ॐ नीरञ्जनं नित्यम् अनन्तरूपं भक्तानुकम्पधृतविग्रहं वै ईशावतारं परमेशमीड्यं तं রামকৃষ্ণং শিরসা নমামি।
শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী রামকৃষ্ণানন্দের স্মৃতিকথা, চতুর্থ ও শেষ পর্ব। কাশীপুরের উদ্যানবাটির দিনগুলি। শ্রীরামকৃষ্ণ তাঁর কোনো শিষ্যকেই আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস দেননি। আনুষ্ঠানিকতা ও হিসাব নিকাশ তাঁর স্বভাব বিরুদ্ধ ছিল। তিনি জগন্মাতার ইচ্ছাতেই চলতেন। তার কাজগুলো ছিল সর্বদা স্বতঃস্ফূর্ত ও অপরিকল্পিত। তিনি তাঁর সন্তানদের প্রাথমিক দীক্ষা দিয়েছিলেন এবং তাদের আধ্যাত্মিক জীবনের ভিত্তি স্থাপন করেছিলেন, কিন্তু দ্বিতীয় দীক্ষার ভার নরেনের উপর দিয়েছিলেন। ঠাকুরের অবর্তমানে নরেনই দলের নেতা হয়েছিল। ভক্তদের মধ্যে একজন বস্ত্র ব্যবসায়ী ছিলেন। একদিন শ্রীরামকৃষ্ণ তাকে বললেন একটি মোটা থানকে কেটে গেরুয়া রঙে ছুপিয়ে তার কাছে নিয়ে আসতে। সেগুলি আনা হলে তিনি ছেলেদের বললেন ওই কাপড় পরে ভিক্ষাপাত্র নিয়ে তার জন্য ভিক্ষা করতে যেতে। এইটাই ছিল তার ছেলেদের সন্ন্যাসী করার সহজ পদ্ধতি। তার কোনো আনুষ্ঠানিক ক্রিয়াকর্মের প্রয়োজন ছিল না। গেরুয়া কাপড় পরে তাদের মনে বৈরাগ্যের উদয় হলো এবং তারা চিরকালের জন্য পবিত্র আত্মত্যাগকে বরণ করল। ঠাকুরের কথার তেজ ও তার পবিত্র স্পর্শই ছিল উপযুক্ত সংস্কার। ঠাকুরের অন্তিম কয়েক মাস যখন তিনি কাশীপুরের উদ্যানবাটিতে দোতলার একটি ঘরে অসুস্থ অবস্থায় শুয়ে থাকতেন, তখন তার নির্জনতা রক্ষা করতেন তার এক দারবানরূপী শিষ্য। একদিন মন্মথ নামে একটি দুর্বৃত্ত যুবক কাশীপুরে এসেছিল ঠাকুরকে দর্শন করতে, কিন্তু তাকে উপরে ঠাকুরের ঘরে যেতে দেওয়া হয়নি। যখন ঠাকুর শুনলেন যে মন্মথ নিচে রয়েছে, তিনি তখনই তাকে উপরে নিয়ে আসতে বললেন। আমি তখন ঠাকুরের ঘরে ছিলাম, কিন্তু তিনি আমাকে বার করে দিলেন। অনেকক্ষণ ওই ঘরে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। তারপর ঠাকুর আমাকে ডাকলেন এবং তার একটি ছবি নিয়ে আসতে বললেন। সেটা তিনি নিজ হাতে মন্মথকে দিলেন। যুবকটি ওইটি নিয়ে কারো সঙ্গে কোনো কথা না বলে পাগলের মতো দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। সেই মুহূর্ত থেকে সে জগতের সমস্ত কিছুর জ্ঞান হারিয়ে দীননাথ, প্রিয়নাথ, প্রিয়নাথ বলে জপ করতে লাগলো। যখন পাড়ার সবাই ঘুমোতো, তখন রাত্রির নিস্তব্ধতার মধ্যে তার এই কথাগুলি ধ্বনিত হতো।
মন্মথ ঠাকুরের কাছে আর ফিরে আসেনি। মুক্তোর ঝিনুকের মতো সে স্বাতী নক্ষত্রের এক বিন্দু বৃষ্টির জল পেয়েছিল, তার আর কিছুর প্রয়োজন ছিল না। কিন্তু ঠাকুরের মহাসমাধির পর সে আমাদের বরানগর মঠে আসত। অনেক মাস যাবৎ সে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আসত, সোজা ঠাকুর ঘরে গিয়ে খানিকক্ষণ বসে ধ্যান করত এবং আমরা বাড়ির যে অংশে বাস করতাম সেখান পর্যন্ত না গিয়ে চলে যেত। কখনো কখনো সে গান গাইত। তার গলা খুব মিষ্টি ছিল। একটি গান ঠাকুরের বিশেষ প্রিয় ছিল। মন্মথ সেই গানটি বারবার গাইত। এইভাবে ঠাকুর একজনের জীবনের মোড় ফিরিয়ে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের মধ্যে কোনো অহং ভাব ছিল না। তিনি আমি শব্দটি ব্যবহার করতে পারতেন না। আমি না বলে বলতেন, তুমি এখানে অর্থাৎ আমার কাছে আসো না কেন? তিনি বলতেন, মা তোমাকে জ্ঞানের আলো দেবেন। তার মধ্যে ঈশ্বরের পূর্ণ অভিব্যক্তি ছিল। তিনি ঈশ্বর ছাড়া অন্য কোনো বিষয়ে বলতেন না। তার সমস্ত প্রকৃতি ছিল ঈশ্বর তুল্য। যতদিন আমরা তার দর্শন পাইনি ততদিন জানতাম না পবিত্রতা কি, সিদ্ধি কি এবং ঈশ্বর কি। তিনি সব জানতেন। কেউ যদি তার কাছে বিষণ্ণ চিত্তে যেত, তিনি তখনই নিজের হৃদয়ে সেটা অনুভব করতেন এবং তাকে শান্তি দিতেন। তিনি যা করতেন তা অন্যদের জন্য। তাকে পৃথিবীতে আসতে বাধ্য করা হয়নি, কিন্তু তিনি এসেছিলেন মনুষ্য জাতিকে সাহায্য করার জন্য। তার দেহের প্রত্যেক গতিবিধি, মনের প্রত্যেক ভাব তার সঙ্গীদের উন্নতি সাধনের জন্য পরিচালিত হতো। ঠাকুর প্রত্যেক মানুষকে তার যা প্রয়োজন ঠিক তা দিতে পারতেন। কখনো কোনো লোক অনেক দূর থেকে আসতো ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে, কিন্তু ঘর ভর্তি লোক দেখে সংকুচিত হয়ে কোণে গিয়ে লুকিয়ে থাকত। কোনো কথা না বলে শ্রীরামকৃষ্ণ তার কাছে গিয়ে তাকে ছুঁয়ে দিতেন, আর ক্ষণিকের মধ্যে সে উদ্দীপিত হতো। তার ওই স্পর্শের দ্বারা প্রকৃতপক্ষে তিনি লোকটির শতকরা নিরানব্বই ভাগ কর্মফল আত্মসাৎ করতেন। অন্যের কর্মফল নিজে গ্রহণ করার জন্যই শেষে তাকে দীর্ঘকাল রোগ ভোগ করতে হয়েছিল। তিনি আমাদের বলতেন, যাদের কর্মফল আমি গ্রহণ করেছি তারা ভাবছে তারা নিজেদের শক্তি দ্বারাই মোক্ষ লাভ করেছে। তারা বোঝে না এর কারণ, তাদের কর্মফল আমি নিজে গ্রহণ করেছি। তার কাছে আমরা কতটা ঋণী আমরা জানি না, কিন্তু একদিন বুঝতে পারবো তিনি আমাদের জন্য কি করেছেন এবং কি করে তার প্রতি কৃতজ্ঞ হওয়া যায়।
শ্রীরামকৃষ্ণ যখন কাশীপুরের উদ্যানবাটিতে এলেন তখন শীতকাল এবং প্রায়ই বেশ ঠান্ডা পড়ত। একবার ঠাকুরের সেবা করার সময় মাঝরাতে আমি তাড়াতাড়ি বাইরে গেলাম শুধুমাত্র একটি পাতলা কাপড় গায়ে দিয়ে। তার ঘরে ফিরে এসে দেখলাম অসুস্থ অবস্থাতেও তিনি খাট থেকে উঠে কোনো প্রকারে হামাগুড়ি দিয়ে ঘরের অপর প্রান্তে গিয়ে হুকে ঝোলানো একটা শালের নাগাল পাওয়ার চেষ্টা করছেন। আমি তিরস্কারের কণ্ঠে তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কি করছেন? এখন কনকনে ঠান্ডা, আপনার বিছানা ছেড়ে ওঠা উচিত হয়নি। ঠাকুর তার নিজের শালখানি হাতে করে উদ্বেগ ও স্নেহপূর্ণ দুর্বল কণ্ঠে বললেন, আমি চাই না তোর ঠান্ডা লাগুক, এটা নেই। ঠাকুরের ব্যবহৃত শাল কাছে রাখার যোগ্যতা আমার নেই মনে করে ওইটি পরে স্বামী ব্রহ্মানন্দকে দিয়েছিলাম। ঠাকুরের মহাসমাধি। কাশীপুরে ঠাকুরের অন্তিম দিনে আমরা সবাই ভাবলাম তিনি অপেক্ষাকৃত ভালো আছেন, কারণ তিনি রাত্রে অন্য দিনের চেয়ে বেশি খেয়েছিলেন এবং নিজের প্রয়াণ সম্বন্ধে কিছুই বলেননি। বিকেল বেলায় প্রায় এক সপ্তাহ আগে তিনি যোগিনকে অর্থাৎ স্বামী যোগানন্দকে বললেন পাঁজি দেখতে সেদিন শুভ দিন কিনা। এছাড়াও গত কয়েকদিন ধরে আমাদের বলছিলেন সমুদ্রে যে জাহাজটি ভাসছিল তার তিন ভাগের দুভাগ জলে ভরে গেছে এবং শিগগিরই বাকি অংশটুকু জলে ভরে যাবে ও জাহাজটি সমুদ্রে তলিয়ে যাবে। কিন্তু আমরা বিশ্বাস করিনি যে তিনি সত্যি সত্যিই চলে যাচ্ছেন। কখনোই মনে হতো না যে তিনি যন্ত্রণায় কাতর হয়েছেন। তিনি সর্বদাই প্রফুল্ল থাকতেন, বলতেন ভালো আছেন ও সুখে আছেন, কেবল এইখানে গলা দেখিয়ে কি যেন একটা হয়েছে। তিনি বলতেন এর মধ্যে দুজন আছে, একজন জগন্মাতা আর একজন তার ভক্ত, ভক্তেরই অসুখ করেছে। যখন শ্রীরামকৃষ্ণ দেহরক্ষা করলেন, আমার মনে হয় সেইটাই ছিল তার জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত। তার মধ্য দিয়ে একটা আনন্দের শিহরণ বয়ে গেল, আমি নিজে তা দেখেছি। সেই শেষ দিনের প্রতিটি ঘটনা আমার মনে আছে। ঠাকুরকে বেশ সুস্থ ও প্রফুল্ল মনে হচ্ছিল। বিকেল বেলায় তিনি পুরো দু ঘন্টা ধরে কথা বলেছিলেন এক ভদ্রলোকের সঙ্গে, যিনি তাকে যোগ সম্বন্ধে কয়েকটা প্রশ্ন করার জন্য এসেছিলেন। একটু পরে আমি সাত মাইল দৌড়ালাম ডাক্তার ডাকার জন্য। যখন ডাক্তারের বাড়ি পৌঁছলাম তিনি বাড়ি ছিলেন না, কিন্তু বাড়ির লোকেরা বলল তিনি কোথায় গেছেন। তাই আমি আর এক মাইল দৌড়ালাম এবং পথে তার সঙ্গে দেখা হলো। তার অন্য কাজ ছিল, বললেন আসতে পারবেন না, কিন্তু তা সত্ত্বেও আমি তাকে টেনে নিয়ে এলাম।
সেই অন্তিম রাত্রে ঠাকুর আমাদের সঙ্গে শেষ পর্যন্ত কথা বলেছিলেন। রাত্রে তিনি আধ গ্লাস পায়েস খেলেন এবং মনে হলো তার স্বাদ তিনি পছন্দ করেছেন। তার শরীর অবশ্য খানিকটা উত্তপ্ত ছিল, তাই তিনি আমাকে হাওয়া করতে বললেন এবং আমরা প্রায় দশ জন একসঙ্গে হাওয়া করতে লাগলাম। তিনি পাঁচ ছটি বালিশে ঠেস দিয়ে বসেছিলেন, আর ওই বালিশগুলো আমি নিজে ধরে রেখেছিলাম এবং একই সঙ্গে হাওয়াও করছিলাম। এর ফলে একটু নড়াচড়া হচ্ছিল এবং দুবার তিনি আমাকে জিজ্ঞেস করলেন, তুই কাঁপছিস কেন? যেন তার মন এত স্থির হয়েছিল যে অত্যন্ত অল্প নড়নচড়নও তিনি টের পাচ্ছিলেন। নরেন্দ্র তার পা দুটি হাতে নিয়ে মালিশ করতে লাগলো ও ঠাকুর তার সঙ্গে কথা বলছিলেন, তাকে কি করতে হবে তাই বলছিলেন। বারবার তিনি বলছিলেন, তুই ছেলেদের দেখাশুনো করিস, যেন তাদের ভার নরেনকে দিচ্ছিলেন। তারপর তিনি শুতে চাইলেন। হঠাৎ রাত একটার সময় তিনি একপাশে পড়ে গেলেন। তার গলায় মৃদু শব্দ হচ্ছিল এবং আমি দেখলাম তার সমস্ত শরীরের লোম খাড়া হয়ে উঠেছে। নরেন তাড়াতাড়ি তার পা দুটি লেপের ওপর রেখে দৌড়ে নিচে নেমে গেল, যেন সে সহ্য করতে পারছিল না। তার একজন ভক্ত ডাক্তার তার নাড়ির স্পন্দন অনুভব করতে গিয়ে দেখলেন কোনো স্পন্দন নেই এবং তিনি চেঁচিয়ে কেঁদে উঠলেন। আমি তার ব্যবহারে অধৈর্য হয়ে উঠলাম, যেন ঠাকুর সত্যি সত্যিই আমাদের ছেড়ে চলে গেছেন। তাকে বললাম, আপনি কি করছেন? আমরা সবাই ভাবলাম তিনি সমাধিস্থ হয়েছেন। তাই নরেন ফিরে এলো এবং আমরা প্রায় কুড়ি জন একসঙ্গে বসে হরি ওম হরি ওম বলে মন্ত্র উচ্চারণ করতে লাগলাম। এইভাবে আমরা পরের দিন একটা দুটো পর্যন্ত অপেক্ষা করলাম। তখনও তার শরীরে কিছু উত্তাপ ছিল, বিশেষ করে পিঠের চারপাশে। ডাক্তার জোর দিয়ে বলতে লাগলেন যে তিনি দেহ রক্ষা করেছেন। প্রায় পাঁচটার সময় তার দেহ ঠান্ডা হয়ে গেল। তাই আমরা তাকে খাটে শুইয়ে মালা দিয়ে সাজিয়ে শ্মশানে নিয়ে গেলাম। বরানগর মঠে, যেখানে তরুণ শিষ্যেরা ঠাকুরের মহাসমাধির পরে একত্রিত হয়ে বাস করছিলেন, আমরা তখনও আমাদের উদ্দেশ্যের কথা ভাবিনি। বিশ্বাস ছিল যে আমাদের একমাত্র কর্তব্য ঠাকুর আমাদের সামনে যে আদর্শ রেখেছিলেন সেই আদর্শ বাস্তবে পরিণত করা, অর্থাৎ অভিমানহীন জীবনযাত্রা ও সেবা। তিনি কখনো আমাদের কাছে কোনো বিশেষ উদ্দেশ্য বা কাজের কথা বলেননি। যদি আমাদের ধারণা হতো যে আমাদের কোনো বিশেষ কাজ করতে হবে, তাহলে বোধহয় আমরা অন্যভাবে জীবনযাপন করতাম। নানা প্রকার কঠোরতায় আমাদের শক্তি ক্ষয় করতাম না।
বৃন্দাবনে শ্রীরামকৃষ্ণ। স্বামী প্রেমানন্দকে লিখিত স্বামী রামকৃষ্ণানন্দের দুইটি পত্র। মঠ ছাব্বিশ বারো পঁচানব্বই। My dear Baburam, গতকল্য হৃদয় মুখোপাধ্যায় মঠে আসিয়াছিলেন। আমি তাহার নিকট হইতে শ্রী শ্রী গুরুদেবের বৃন্দাবন দর্শন সম্পর্কে যাহা শুনিলাম তাহা যথাযথ লিখিতেছি। শ্রী শ্রী গুরুদেব প্রথমত মথুরায় নামিয়া ধ্রুবঘাট প্রভৃতি দর্শন করেন। পরে শ্রী শ্রী বৃন্দাবনে আসিয়া শ্রী শ্রী গোবিন্দজির মন্দিরের নিকটবর্তী একটি বাড়িতে থাকেন। সঙ্গে মথুর, হৃদয় প্রভৃতি ছিলেন। বৃন্দাবনে তিনি সর্বদাই ভাবাবেশে থাকিতেন, এক পাও হাঁটিতে পারিতেন না, পালকি করিয়া লইয়া যাইতে হইত। পালকির দ্বার খোলা থাকিত, তিনি দর্শন করিতে করিতে যাইতেন। যখন ভাবে অধীর হইয়া পালকি হইতে লাফাইয়া পড়িতে চাহিতেন, তখন হৃদয় নিবারণ করিত। হৃদয় পালকির বার ধরিয়া যাইত। তিনি ঐরূপ হৃদয়ের সহিত শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড দর্শনে যান, মথুরবাবুর সঙ্গে যান নাই। পথে যাইতে যাইতে শ্বেত ময়ূরের পাল তিনি অগ্রে দর্শন করেন ও হৃদয়কে দেখান এবং ভাবে অধীর হইয়া পালকি হইতে লাফাইয়া পড়িতে চান। পরে হরিণের দল দেখিয়া তাহার খুব ভাবোদয় হয়। তিনি শ্রী শ্রী রাধাকুণ্ড ও শ্রী শ্রী শ্যামকুণ্ড দর্শন করে তাহাদের সমীপবর্তী সমুদয় দেবালয়গুলি দর্শন করেন। মথুর প্রায় একশো পঞ্চাশ টাকার সিকি ও দুয়ানি বিতরণের জন্য হৃদয়ের হস্তে দিয়াছিল। তিনি সাধু বৈষ্ণব দেখিলেই হৃদয়কে কিছু কিছু দিতে বলিতেন। পরে গোবর্ধন দর্শনে যান, তথায় উলঙ্গ হইয়া একেবারে গিরিরাজের উপর উঠিয়া পড়েন। পাণ্ডারা ধরিয়া নামাইয়া আনে। তৎপরে নিধুবনে গঙ্গামাতার নিকট যান। গঙ্গামাতা তাহাকে দর্শন করিয়াই চিনিতে পারেন। তিনি তাহার নিকট প্রায় ছয় সাত দিন ছিলেন। তাহার ভালোবাসায় এমনই আকৃষ্ট হইয়াছিলেন যে গঙ্গামাতার নিকট হইতে আসিতে চান নাই, গঙ্গামাতাও তাহাকে ছাড়িতে চান নাই। শেষে মথুরবাবু ইহা শুনিয়া হৃদয়কে কহেন যে তুমি যে কোনো উপায়েই পারো গঙ্গামাতার নিকট হইতে তাহাকে লইয়া আইসো, আমরা উহাকে ছাড়িয়া কিরূপে শূন্য হৃদয়ে বাড়ি ফিরিব? হৃদয় তদনুসারে গঙ্গামাতা ও তাহার একান্ত অনিচ্ছা সত্ত্বেও তাহাকে নিধুবন হইতে লইয়া আসে। সে সময় গঙ্গামাতা উচ্চৈস্বরে চিৎকার করিয়া কাঁদিয়া উঠিয়াছিল। এইরূপে তাহার বৃন্দাবন দর্শন শেষ হইলে তিনি মথুরের সহিত মথুরায় ফিরিয়া আসেন ও তৎপরে কলিকাতার দিকে প্রত্যাগমন করেন। তিনি বৃন্দাবনে ভেক গ্রহণ করেন। তদ্বিষয়ে পরে লিখিব। ইতি দাস শশী।
ভাই বাবুরাম, শ্রী শ্রী গুরু মহারাজ রাধাকুণ্ডের নিকটবর্তী চতুরা পাণ্ডা নামে একজনের নিকট ভেক গ্রহণ করিয়াছিলেন। বৃন্দাবন দর্শনের সময় তাহার হাতে সর্বদাই একটি কাঁচা কঞ্চির ছড়ি থাকিত। তাহা যদি হৃদয় কখনো কখনো কাড়িয়া লইত, তিনি তাহাতে অতিশয় কাতর হইতেন এবং যতক্ষণ না ফিরিয়া পাইতেন ততক্ষণ স্থির হইতেন না, এক পাও হাঁটিতে পারিতেন না, এমনকি পালকির ভিতর বসিয়া যমুনায় স্নান করিতেন। ইতি দাস শশী।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।